বরানগরে নেশামুক্তি কেন্দ্রে মৃত্যু দুই রোগীর উত্তেজনা ছড়িয়েছে ওই এলাকায়। বরানগরের ঋষি অরবিন্দ সরণি এলাকায় নেশামুক্তি কেন্দ্রের ঘটনা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। নেশামুক্তি কেন্দ্রের রোগীদের ওপর অত্যাচার চালানো হচ্ছে এমনই অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ওই এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে baranagar থানার পুলিশ। আমরা কথা বলবো, বরুণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বরুণ, ঠিক কি হয়েছে, অভিযোগ কি? বরুণ, শোনা যাচ্ছে আমার প্রশ্ন? বরুণ, ঠিক কি ঘটেছে? যোগাযোগ করার আমরা চেষ্টা করছি। বরানগরে নেশামুক্তি কেন্দ্রে মৃত্যু দুই রোগীর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। নেশামুক্তি কেন্দ্রে রোগীদের ওপর অত্যাচার চালানোর অভিযোগ এলাকায় ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পুলিশ গিয়ে পৌঁছেছে। বরানগরের ঋষি অরবিন্দ সরণি এলাকায় নেশা মুক্তি কেন্দ্রের ঘটনা। বরুণের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। বরুণ, কি হয়েছে ঠিক?
দেখো, baranagar অঞ্চলে এই নেশামুক্তি কেন্দ্র ষোলো নম্বর ওয়ার্ডের এখানে নেশামুক্তি কেন্দ্র ছিল, সেইখানে কিন্তু বেশ কিছু মানে এই নেশামুক্তি কেন্দ্রে যেমন বেশ কিছু জন ভর্তি থাকে, সেরকম বেশ কিছু জন ছিলেন। তার মধ্যে যেটা অভিযোগ এখন পর্যন্ত উঠে আসছে যে সেখানে ব্যাপকভাবে মারধর করা হতো এবং এমনকি তাদের ঠিকমতো খেতেও দেওয়া হতো না, এমনটাই কিন্তু অভিযোগ করছে এলাকার বাসিন্দা থেকে আরম্ভ করে পরিবারের লোকজন এবং যেখানে যারা ভর্তি আছেন তারা। এক যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে ব্যাপক মার মারধর করা হয়েছে, তিন থেকে চারজনকে ব্যাপক মার মারধর করা হয়েছিল, তাদের মধ্যে দুজনের কিন্তু মৃত্যু হয়েছে, এমনকি আর আরো দুজন বেশ অসুস্থ অবস্থা কিন্তু এখনো রয়েছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে এই এলাকা থেকে।
নেশামুক্তি কেন্দ্রে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানকার কর্তৃপক্ষের কি বক্তব্য? যে অভিযোগ করা হচ্ছে ঠিক করে খেতে দেওয়া হতো না, এমনকি মারধর পর্যন্ত করা হয়েছে এবং যার জেরে দুজনের মৃত্যু হয়েছে বলে স্থানীয়রা বলছেন।
দেখো, এখনো পর্যন্ত কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রকম কোনো সদুত্তর দেওয়া হয়নি। যদিও এই সম্পূর্ণটাই এলাকার বাসী এবং যারা সেখানে ভর্তি ছিলেন তাদের বক্তব্য। এলাকার নেশামুক্তি কেন্দ্রের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। যদিও baranagar থানা পুলিশ তদন্ত শুরু করেছে যে কি কারণে ওই দুজনের মৃত্যু হয়েছে, সমস্তটাই কিন্তু তদন্ত সাপেক্ষ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
নজর রাখো বরুণ, ধন্যবাদ। আমাদের অপর প্রতিনিধি রণয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রণয়, তোমার কাছে কি খবর রয়েছে? ঠিক কি ঘটেছে, এলাকার মানুষজন তারা কি বলছেন এবং পুলিশ সূত্রেই বা কি খবর?
দেখো শুক্লা, baranagar থানা এলাকার হিমাংশু মোহন চক্রবর্তী রোড, এই রোডে পরপর পাশাপাশি দুটো বাড়ি, অর্থাৎ দুটো বাড়িতেই কিন্তু একটা দা কলকাতা ফাউন্ডেশন নামে অর্থাৎ একটা নেশা মুক্তি কেন্দ্র চলতো। একটি বাড়িতে তিন বছর আর একটি বাড়িতে প্রায় আড়াই থেকে তিন বছর, সেটাও সেই দুটি বাড়িতে প্রায় একটি ঘরে একান্ন জন পেশেন্ট ছিল এবং অপর ঘরে কুড়ি থেকে বাইশ জন ছিল, এমনটাই কিন্তু এলাকাবাসী এবং পুলিশ সূত্রে জানতে পারছি।
পরশু দিন একজন পেশেন্টের মৃত্যু হয় এবং গতকাল আরো একজন পেশেন্টের মৃত্যু হয়। এরপর পরপর মৃত্যু হওয়ার পরই কিন্তু এলাকার বাসিন্দারা সেখানে আসেন, জড়ো হন। এরপর তারা জানতে পারেন যে পেশেন্টদের বেধড়কভাবে দিনের পর দিন মারধর করা হতো, তাদেরকে কোনো ট্রিটমেন্ট হতো না। এরপর এই খবর পৌঁছায় baranagar থানার পুলিশের কাছে। baranagar থানার পুলিশ আসে, যারা মারা যায় অর্থাৎ তারা এসে দেখে যে ঘরের মধ্যে একজন মরে পড়ে রয়েছে এবং বাকি বাকি যে সমস্ত পেশেন্ট রয়েছেন অর্থাৎ রোগীরা রয়েছেন তারা কিন্তু মাটিতে পড়ে থেকে কাতরাচ্ছেন রীতিমতো। তাদের প্রত্যেককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং বাকি যে একান্ন জন পেশেন্ট অন্য একটি বাড়িতে ছিল তারা তারা কিন্তু রাতের দিকে তাদেরকে বার করা হয় সেখান থেকে। এই মুহূর্তে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে baranagar থানার পুলিশ। তারা তদন্ত করে দেখছেন যে এই যে দুটি পরপর বাড়িতে ভাড়া নিয়ে নেশা মুক্তি কেন্দ্র চলতো, সেটা কবে থেকে চলতো, কারা চালাতো, এর পেছনে কারা কারা রয়েছে, গোটাটাই কিন্তু এই মুহূর্তে তদন্তের বিষয়। এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে baranagar থানা পুলিশ, এমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। শুক্লা,
এর আগে এই নেশামুক্তি কেন্দ্র সম্পর্কে কোন রকম অভিযোগ কি থানায় জমা পড়েছিল?
দেখো, এই baranagar এলাকায় নেশা মুক্তি কেন্দ্র কিন্তু যদি দেখা যায় অতীতেও তুমি জানো যে বহু নেশা মুক্তি কেন্দ্রে এই ধরনের রোগী মৃত্যুকে কেন্দ্র করে বহু তথ্য সামনে এসছে এবং এই baranagar এই বরানগরে যেই দুটি বাড়িতে নেশা মুক্তি কেন্দ্র চলতো সেটাতেও কিন্তু ঠিক একই ধরনের অভিযোগ। এলাকার বাসিন্দারা যদিও বলছেন এর আগে তারা এই বিষয়ে এলাকার কাউন্সিলরকে জানিয়েছিলেন এবং বাড়ির যে বাড়ি যারা এটা চালাতো তাদেরকে বলা হয়েছিল এখান থেকে উঠে যাওয়ার জন্য। যিনি বাড়ির মালিক তার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি Zee চব্বিশ ঘন্টার ক্যামেরার সামনে বলেছেন যখন এই সংস্থা আসে ভাড়া নেয় তখন তারা বলে পাঁচ থেকে ছজন থাকবে, ডাক্তাররা আসবে, কিন্তু তারপরে তিনি জানতে পারেন যে এখানে এইভাবে চালানো হতো।
হুম হুম হুম।
তিনি কাউন্সিলরকে জানিয়েছে বলেছেন বলে তার এটা দাবি, যদিও গোটা বিষয় তদন্ত করছে baranagar থানার পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।